आती है रिकॉर्डिंग वो रिकॉर्डिंग जो जिसका जो और
জয় মা। এই শেষ করলাম হোম। তার আগে মায়ের পুজো, অন্নপূর্ণা পুজো সবই হলো। আজ অন্নপূর্ণার দিন, মায়ের কাছে প্রার্থনা করি সবার সংসারে যেন অন্নের পরিপূর্ণ থাকে, পৃথিবীর যে অভাব অনটন সব মা অন্নপূর্ণা যেন পরিপূর্ণ করে, সেই অভাব দূর করে সবার গৃহে মঙ্গল করুন।
बार बार
তাই এখানেই মা অন্নপূর্ণার দিনে আজ একটু প্রসাদ নিয়ে আলোচনা করি। আমাদের এই পুজোর প্রসাদ নিয়ে কি ব্যাপার।
तो ऐसे
দেখুন, পুজো সবার বাড়িতেই হয়, প্রসাদও হয়, কিন্তু জানেন কি, প্রসাদ দেওয়াটা উপর নির্ভর করে আপনার পাপ পুণ্য।
बोका तेरा हम विचार ये मेरा काम।
প্রসাদ দেওয়ার সময় যদি আপনি পরশ্রীকাতরতা করেন, মানে বা পক্ষপাতিত্ব করেন, সরি পরশ্রীকাতরতা না, পক্ষপাতিত্ব করেন, আপনার মুখ চিনে প্রসাদ দেওয়া যাকে বলে, একে এতটা এতটাই এরমভাবে প্রসাদ দেওয়াটা কিন্তু একটা অন্যায়।
हम आपसे आपके वर्तमान और भविष्य के बारे में बताएं। शुरुआत मैं आपसे करती हूँ। उन्नीस सौ चौरासी के लोकसभा चुनाव में सिर्फ दो सीटें लड़ी और दो सीटों से तीन सौ तीन तक का प्रदर्शन बीजेपी के उनतालीस स्थान दो हज़ार उन्नीस के चुनाव में बीजेपी का आंकड़ा प्रदर्शन किया।
প্রসাদ যখন দেবেন সমভাবে প্রসাদ দেবেন সবাইকে, কে আপনার পাশের বাড়ি, কে আপনার নিজের ঘরের লোক, ওইভাবে হিসাব করে কাউকে অন্তত মেন প্রসাদ বিলাবেন। আর আপনারাও যখন কোনো মন্দিরে পুজো দেবেন, ধরুন আমি পাঁচটা মিষ্টি নিয়ে বললাম, সাধারণ লোক মধ্যবিত্ত লোক পাঁচটাই বেশিরভাগ মিষ্টি দিয়ে পুজো দেয়, ওখান থেকে একটা মিষ্টি মন্দিরের পুরোহিতকে, একটা মিষ্টি মন্দিরে, একটা ওখান থেকে মিষ্টি ওইখানের মন্দিরের এলাকার মধ্যে কেউ যদি থাকে তাকে দিয়ে, তারপরে আপনি বাকি দুটো মিষ্টি বাড়িতে নিয়ে এসে আপনার পরিবারকে সবাইকে দিন, তবে আপনার পুজো সার্থক।
देश भर में तीन सौ तीन लोकसभा सीटों पर जीत हासिल की। बीजेपी का ग्राफ लोकसभा में कैसे बढ़ता प्रदर्शन आज तक तक पहुंचा उन्नीस सौ चौरासी में दो सीटें मिली। उन्नीस सौ चौरानवे में चार सीटें, उन्नीस सौ छियानवे में सीटें उन्नीस सौ छियानवे में बढ़कर ये एक सौ इकसठ हो गई। उन्नीस सौ अट्ठानवे में एक सौ इक्यासी और निन्यानवे तीन सीट का बढ़कर एक सौ बयासी तक पहुंचा दिया।
দান ছাড়া আর সবার মঙ্গল কামনা ছাড়া কোনোদিনও পুজো সার্থক হয় না।
फिर आता है साल दो हज़ार चार। तब बीजेपी चौथा लोकसभा सीट दो हज़ार नौ और छलांग आए
অনেক জায়গায় পুজোতেই অহংকার, অতি মানে কি বলবো কর্তৃত্ব ফলায় অনেক কিছু দেখি, কিন্তু এতে কিন্তু পুজোর আসল যে পুজোর যে প্রাপ্তি সেটা কিন্তু হয় না।
बीजेपी ने दो हज़ार चौदह में प्रधानमंत्री नरेंद्र मोदी और बीजेपी दो सौ चौरासी सीटें हासिल करी।
তা সব কিছু একটু মেনে বেছে চলুন, সবাইকে ভালোবাসুন।
दो हज़ार उन्नीस में यात्रा और आगे और बीजेपी का अड़सठ का प्रदर्शन तीन सौ तीन का आंकड़ा सामने आया।
দেখবেন মাকে যে আমরা প্রণাম মন্ত্র করি সর্বমঙ্গলা মঙ্গলে, সেখানেও কিন্তু সর্বজনের মঙ্গল কামনা করেই প্রথমে প্রণাম মন্ত্র মহামায়া শুরু হচ্ছে, যে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
हालांकि दो हज़ार चौबीस लोकसभा चुनाव में बीजेपी ने उनतालीस सीटों पर जीत ली। अटल बिहारी वाजपेयी बीजेपी के पहले अध्यक्ष बने, तब अटल आजाद की जोड़ी हुआ करती।
এখানেও কিন্তু আমরা সবার মঙ্গল কামনা করছি। তাই প্রসাদ দেওয়ার সময় পক্ষপাতিত্ব করবেন না, সবাইকে সমভাবে একই ভক্ত মনে করে প্রসাদ দেবেন।
उन्नीस सौ अस्सी से दो हज़ार सात तक इसी जोड़ी ने भारतीय जनता पार्टी को देश व्यापी पहचान दी।
জয় মা।
दो हज़ार चार के लोकसभा चुनाव में मिली हार के बाद अटल बिहारी वाजपेयी सक्रिय राजनीति।